দেখুন, বাদামের দুধটা দেওয়ার পরে কত সুন্দর কালার এসছে। কাউকে যদি দেন তো সে তো বুঝতেই পারবে না এটা দুধ ছাড়া দুধ চা। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো দুধ চা। কোনো রকম দুধ ছাড়াই আজকে দুধ চা করে দেখাবো। তা চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি, রান্নাঘরে যাই। তা আপনাদের বলেছি দুধ ছাড়া আজকে দুধ চা করে দেখাবো। তার জন্য আমি কোনো রকম দুধের ব্যবহার করব না। কেনা দুধ, যেমন গুঁড়ো দুধ, দোকানের কোনো লিকুইড দুধ কিংবা গাই গরুর দুধ, আর এগুলো ছাড়াই আপনাদের দুধ চা করে দেখাবো। তার জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের দেখাবো। তো এখানে নিয়েছি আমি প্রথমেই 3টে লবঙ্গ, এক টুকরো আদা, দুটো ছোট এলাচ আর একটা তেজপাতা। তো এগুলো আমি দেওয়ার আগে প্রথমে এখানে একটা চা করা প্যান নিয়েছি, চসম্যান, এর মধ্যে আমি জল দেব। তা আমি এখানে 2 কাপ মতন চা করব, তার জন্য আমি 3 কাপ জল দেব। তা আপনারা যতটা পরিমাণে করতে চান সেই অনুপাতে জলটা নিয়ে নেবেন। তো এই জলের মধ্যে এবার আমি এই উপকরণগুলো দিয়ে দেবো। একটা তেজপাতা আর লবঙ্গ আর দুটো এলাচ। আর এই আদাটা আমি একটু গ্রেট করে দেবো। তো 2 কাপ চায়ের জন্য আমি এটুকুই দিচ্ছি, আর দেবো না, বাকি আদাটুকু আর দেবো না। এবার এটাকে আমি 5 মিনিট মতন ফুটিয়ে নেব। এবার আমি গ্যাস ধরিয়ে নিয়েছি, এবার চায়ের চসম্যানটা বসিয়ে দিচ্ছি। তো এইটা 2 মিনিট ফোটার পরে তারপরে আমি চা আর চিনিটা দেব। তা আপনাদের তো বলেছি কোনো রকম দুধ ছাড়াই দুধ চা বানাবো আজকে। তার জন্য এখানে নিয়েছি একটু চীনা বাদাম। তো এই চীনা বাদামটা আমি 1 ঘন্টা আগে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটা খোসা ছাড়িয়ে মিক্সিতে নিয়ে নেব। এবার এটা একটু হাত দিয়ে এরকম করে চাপ দিলে খোসাগুলো ছেড়ে যাবে। এরকম করে খোসাগুলো আমি একটু ছাড়িয়ে নেব। আর ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে একদম বাদামগুলো। তো এই শীতের সকালে প্রত্যেকেরই তো চায়ের দরকার, সকাল কিংবা সন্ধে। আমাদের শীতের দিনে তো চা ছাড়া চলেই না। তো দুধ না থাকলে ঝটপট এরকম করে বানিয়ে নিতে পারবেন দুধ চা। তো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বাদামের খোসাগুলো ছাড়াতে ছাড়াতে এদিকে জলটাও আমার ফুটে গেছে। এরপর আমি এখানে জলে দিয়ে দেবো চিনি আর চা পাতা। তো এখানে আমি 2 চামচ মতন দিচ্ছি 2 কাপ চায়ের জন্য। তা আপনারা পছন্দ মতন চিনিটা দেবেন, আর যদি আপনারা চিনিটা না পছন্দ করেন নাও দিতে পারেন। আর দিয়ে দেবো 2 চামচ চা। এটাকেও আমি ভালো করে একটু 5 মিনিট মতন ফুটিয়ে নেব।
তো এদিকে চাটা ফুটতে থাকুক, আর আমার বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিতে নিয়ে নিয়েছি একবারে, এর মধ্যে একটু জল দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে আসবো। খুব বেশি জল দিলাম না আমি, ওই সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন আমি বাদামের পেস্টটা করে নিয়ে এসেছি সুন্দরভাবে। এবার ছাঁকনি দিয়ে একটা বাটিতে আমি ছেঁকে নেব। এই দেখুন কত সুন্দর দুধের মতন হয়েছে। এবার এটাকে আমি একটা ছাঁকনিতে ঢেলে ছেঁকে নিচ্ছি। একটা চামচে করে একটু চেপে চেপে দেবো, তাহলে সম্পূর্ণ দুধটা বেরিয়ে যাবে। এই দেখুন বাদাম থেকে আমি সম্পূর্ণ দুধটা ছেঁকে বের করে নিয়েছি। আর এই বাদামের যে উপরের যে ছিবড়েগুলো আছে এগুলো দেবো না, তো এগুলো ফেলে না দিয়ে আপনারা রান্নার কাজে ব্যবহার করতে পারেন। তো এখানে আমার চাটা 5-7 মিনিট ফুটে গেছে। এবার আমি বাদাম থেকে যে দুধটা বাইর করে রেখেছিলাম এটা এবার দিয়ে দেবো। দেখুন বাদামের দুধটা দেওয়ার পরে কত সুন্দর কালার এসছে। এটা দিয়ে আমি আর বেশিক্ষণ ফোটাবো না, 2 মিনিট মতন একটু ফুটিয়ে নেবো, তাহলেই দুধ চা রেডি। দুধ ছাড়া দুধ চা দেখে কেউ বুঝতেই পারবে না। দেখুন আমার দুধ ছাড়া দুধ চা রেডি হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে, একদম পুরো দুধের মতন, দুধ চায়ের মতন। তো এদিকে আমার চাটা ফুটে গেছে, আমি 2 মিনিট মতন বাদামের দুধটা দেওয়ার পরে ফুটিয়ে নিয়েছি। এবার চাটা আমি কাপে ছেঁকে নেব। দেখুন দেখে কেউ বুঝতেই পারবে না যে আপনি দুধ দিয়ে চা করেননি। দেখুন কাউকে যদি দেন তো সে তো বুঝতেই পারবে না এটা দুধ ছাড়া দুধ চা। কালারটা কত সুন্দর এসছে দেখুন, বোঝার উপায় নেই এটা দুধ ছাড়া দুধ চা। তো বন্ধুরা দুধ ছাড়া দুধ চা তো আপনারা দেখলেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।